হ্যালো welcome guys, আমি এখন চলে আসছি আমাদের সেই বিলে। এই মোটরে ঝরঝর ঝরঝর করে জল পড়ছে, দেখতে পাচ্ছেন। আর ওই অনেক দূরে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, অনেক দূরে। আজকের আকাশটা অনেক সুন্দর। কি করব, আমাবস্যা কোনো কাজ নেই। আর ওই পাট বাগান, ওই যে ওখানে আমার বাড়ি, ওই যে দেখা যাচ্ছে। আর আমি তো এখন ছাদের উপর উঠে গেছি, মোটরের ছাদে দেখেন এ আমার পা দেখা যাচ্ছে। আর এটা কচু ক্ষেত, কচু ক্ষেতটা কচুটা মেরে দেওয়া হবে মোটামুটিভাবে, আর চাষ চলছে না। ওই তো আমার চাষি ভাই দেখা যাচ্ছে, হ্যাঁ হাই দাদা আছে, দাদা একটু বীজ তেল দিচ্ছে। দাদারা বললাম আমি, দাদা বলছে না ছোটো ভাই আর তুই কষ্ট করিস না, সব আমিই করি। আর ঠিক আছে চলো। আর আজকের আকাশটা শুধু আপনাদের জন্য। আর মোটর ছেড়ে দিলাম, মোটরের ছাদে উঠে গেলাম, মোটরে জল যাচ্ছে, উষ্ণ উষ্ণ জল দেখা যাচ্ছে। আর একটা শুকনো লাউ আছে আমাদের ছাদে, আই তো একটা গান আছে না, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। কারণ আমার জীবনটা বৈরাগীর মতো হয়ে গেছে। যাক, ও রে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ও রে নীল দরিয়া কাছের মানুষ দূরে থুইয়া, মহরিয়া আমি দর পরাইয়া রে। অ্যাকচুয়ালি আমার ঠান্ডা লেগে গেছে, তাই আমি গান গাইতে পারছি না। তাও আপনাদের ছোটোখাটো একটা গান উপহার দিলাম। দেখেছেন আমি কোথায়? আরে এই তো জীবন, দুই দিনের জীবন, আজকে চলে গেলে কালকে শ্মশানে থাকবো। পৃথিবীতে ভেবে কোনো লাভ নাই, যা করবেন নিজের চিন্তা ভাবনা দিয়ে করবেন, ভাবলে কিছু করতে পারবেন না। হাঁটাহাট করবেন, ছাটাছাট করবেন, জীবনে অনেক কিছু করতে পারবেন। যাক, আমার থেকেও ভালো জ্ঞান আপনাদের আছে, আমি আপনাদের জ্ঞান দিয়ে কোনো লাভ নেই। যাক, মস্তি করেন, ঘুরেন, খান, অ্যাশ করেন, জীবনটার কি? এই তো এখান থেকে পড়ে গেলে মরে যাব, কি হয়েছে তাহলে জীবনের? জীবনের কোনো মা বাপ নেই, জীবনের কোনো ভরসা নেই। জীবন জীবনের গতিতে চলে, কখন জীবন আস্তে করে ফিনিশ হয়ে যাবে সেটা ভগবানের খেলা। যাক, সে নিয়ে ভেবে লাভ নাই। দাদা, কি খারাপ বললাম? জীবনের কথা খারাপ বললাম?
না না, ঠিক আছে।
আজকে জল দিয়েছেন আপনি, কালকে তো আমি নাও থাকতে পারি।
হ্যাঁ।
আজকে না আইসি, কালকে নাও থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
যাক, আজকের পৃথিবীর আজকের আলোটা খুব সুন্দর। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, এই গ্রামের ভিউটা দেখালাম, একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ভিউজ হচ্ছে না, যাক সে কোনো কথা না। নেক্সট টাইম ফির মিলেঙ্গে, টাটা। আজকের এই ঝর্ণার পানি নিয়ে শেষ করলাম ভিডিওটা। আলবিদা, আলবিদা, আলবিদা।